ভাই, ভাই, ভাই।
বামে করবে, বামে এগোর। ক্রীড়া শপথ পাঠ কর।
সবাই প্রস্তুত?
১০৮তম জামালপুর জেলা
সভাপতি। এইমাত্র বেলুন উড়িয়ে উদ্বোধন দিব। এইমাত্র মশাল নিয়ে মাঠ প্রদক্ষিণের জন্য আবির হোসেন দৌড়ে যাচ্ছে। আমরা সকলেই তাকে করতালি দিয়ে উৎসাহিত। মশাল দৌড়। এইমাত্র মশাল দৌড় শেষ হলো। বেলুন উড়িয়ে আজকের ক্রীড়া প্রতিযোগিতা সিংহাজানি বহুমুখী উচ্চ বিদ্যালয় জামালপুর।
কাজেই এই পরিবর্তিত পরিস্থিতিতে আজকের এই বাংলাদেশ নিয়ে আগামী দিনের আমরা যে স্বপ্ন দেখি, এই বাংলাদেশ একটি উন্নত, সমৃদ্ধ, আইনের শাসন সুপ্রতিষ্ঠিত, মানবিক মূল্যবোধে বিশ্বাসী, উদার গণতান্ত্রিক বাংলাদেশ হবে। সেই বাংলাদেশ, স্বপ্নের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে হলে আমাদের প্রিয় ছাত্রছাত্রী, ছেলে মেয়েদেরকে প্রতিষ্ঠার বিকল্প কোনো পথ নাই। আমি বিশ্বাস করি যে এই যাত্রায়
তারা বড় কিছু হবেন, মন্ত্রী হবেন, তার মাধ্যমে এই মাঠটি সংস্কার চাই। এবং আমাদের বিদ্যালয়ের মাঝখানে একটি পুকুর রয়েছে, সেই পুকুরটি জামালপুরে আর কোনো পুকুর নাই যেখানে আমরা বার্ষিক জাতীয় পর্যায়ে যে সাঁতার প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, পৌরসভা পর্যায়ে, সেই পর্যায়ের সাঁতার প্রতিযোগিতাগুলো আমরা অনুষ্ঠিত করতে পারি না। এখানে পুকুর রয়েছে, সেই পুকুরটিকে যদি আমরা সংস্কার করে সুইমিং পুলের আদলে যদি আমরা পুকুরটি সংস্কার করতে পারি, তাহলে এই সাঁতার প্রতিযোগিতাও এখানে অনুষ্ঠিত করা সম্ভব হবে। সেই বিষয়ে দৃষ্টি দেওয়ার জন্য আমি আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথিকে অনুরোধ জানাচ্ছি। আমি অবগত করতে চাই, আমরা শিক্ষা দিকে আমরা কিন্তু পিছিয়ে নেই। আমরা শিক্ষা দিক থেকেও গত বছর আমাদের 19 জন A+ পেয়েছিল, 19 জন A+ পেয়েছিল। প্রায় সবগুলো ছাত্রই এ পেয়েছিল, বাকি যারা পাশ করেছে। আমরা লেখাপড়ার দিক দিয়েও কিন্তু পিছিয়ে নেই। আরেকটি বিষয় আমি অবগত করতে চাই, যত জাতীয় প্রোগ্রামগুলো রয়েছে সেই প্রোগ্রামগুলোতে এক্সট্রা কারিকুলামের যে কাজগুলো রয়েছে, বিশেষ করে রচনা প্রতিযোগিতা, আর্ট প্রতিযোগিতা, হামদ, নাত, কেরাত, সিংহজানি স্কুল জাতীয় পর্যায়ে অংশগ্রহণ করেছে। আর অবগত করতে চাই যে আমাদের এই বিদ্যালয়ের এক ছাত্রী মাঠের এই ডান পাশে থাকে, আমাদের গত বছর এসএসসি পাশ করে গিয়েছে স্বর্ণা, ক্রিকেটের জাতীয় টিমের খেলোয়াড়, আপনি জানেন, আমাদের বিদ্যালয়ের কিন্তু ছাত্রী। আমরা অর্থাৎ আমি যে কথাটি বলতে চাই, খেলাধুলা, সংস্কৃতি, এক্সট্রা কারিকুলাম যা আছে সবগুলো থেকে এবং লেখাপড়া কোনোটা থেকে আমরা পিছিয়ে নেই, কিন্তু আমরা একটু পিছিয়ে রয়েছি, সেটা হলো যে ভৌগোলিকগত কারণে কিছু সমস্যা রয়েছে। সেই সমস্যাগুলো যদি আমরা সমাধান করতে পারি, তাহলে আমাদের বিদ্যালয়ের এবং বিদ্যালয়ের লেখাপড়ার মান, খেলাধুলা সকল কিছু সুনাম বয়ে আনার জন্য আমরা সক্ষম হব বলে আমি বিশ্বাস করি। সব মিলিয়ে।
মোরা নিরন্ন বড় ক্ষুধার্ত, এই কষ্টের কোনো শেষ, এই প্রশ্নের সোজা উত্তর তুমি দাও আমার দেশ। মোরা নিরন্ন বড় ক্ষুধার্ত, এই কষ্টের কোনো শেষ, এই প্রশ্নের সোজা উত্তর তুমি দাও আমার দেশ।
ওগো মা মাতৃভূমি, বুকে জ্বালা বিদ্বেষ, এই প্রশ্নের সোজা উত্তর তুমি দাও আমার দেশ। কত মিটিং মিছিল রাজনীতির খেলা, কত সরকার কত দল।
পতাকার তলে মোরা দাঁড়িয়ে আছি, চোখে দাঁড়িয়ে আছি, চোখে নিয়ে এক নদী জল।
কার স্বার্থে হয়েছে মাগো
ছাত্রছাত্রীরা
এই প্রশ্নের
প্রদর্শন করছে, করতালির মাধ্যমে উৎসাহিত করার জন্য।
রকিব মিয়া। তৃতীয়।
ও মেয়ে, একটা মেয়ে দিবার গেলাম।
নিহাল।
স্যার আর মেয়ে দিবার গেলাম।
ষষ্ঠ ক। প্রথম শ্রেণী তৃতীয় হয়েছে মিহাদ, প্রথম শ্রেণী।
এদিকে, এদিকে, এদিকে। হ্যাঁ,
ধন্যবাদ। প্রধান আছেন তপন কুমার সরকার।